রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে একাত্তর মঞ্চ নামের একটি সংগঠনের ব্যানারে আওয়ামী লীগের গোপন বৈঠকে সাংবাদিকদের হেনস্থা ও ক্যামেরা ভাঙচুরের ঘটনা ঘটেছে। জানা গেছে, বৃহস্পতিবার বেলা এগারোটায় একাত্তর মঞ্চের ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দেওয়া হলে হট্টগোলের সৃষ্টি হয়। হট্টগোলের এক পর্যায়ে কয়েকজনকে মারধরের সময় সাংবাদিকরা প্রতিবাদ করলে তাদের হেনস্থা করা হয়। এ সময় ফেস দ্য পিপলের সাংবাদিক হাসনাত সজীব সহ কয়েকজন সাংবাদিক এই ঘটনার ভিডিও ধারণের সময় তাদের মোবাইল কেড়ে নিয়ে ভেঙে ফেলা হয়। হাসনাত সজীব জানান, সাংবাদিকদেরকে চলমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করার কথা বলা হলেও অনুষ্ঠানে আওয়ামীপন্থী আলোচনা হওয়ায় সাংবাদিকরা অনুষ্ঠানকে বয়কট করেন।
তারা প্রেস রিলিজ দিয়েছিল মুক্ত একাত্তর মঞ্চের পক্ষ থেকে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তারা এখানে কথা বলবে। তো প্রেস রিলিজ দেওয়ার পর আমরা যখন এখানে আসি, আসার পর দেখি যে এখানে তারা বিভিন্ন আওয়ামীপন্থী বা আওয়ামী লীগ পন্থী কিছু কথাবার্তা বলছে। তখন আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি আমরা এই প্রোগ্রামটাকে বয়কট করি। বয়কট করার পর হঠাৎ করে কোথা থেকে বিশ পঁচিশ জন ঢুকে যায় বহিরাগত, ঢুকে তাদের উপর হামলা করে। হামলার পর পরে যখন আমরা পুলিশ এখানে আসে, আসার পর পর কিন্তু তাদেরকে এইখানে হামলার মধ্যে ছিল আহ লতিফ সিদ্দিকী, কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী এখানে ছিল। ডক্টর কামাল আসার কথা ছিল প্রধান অতিথি হিসেবে, উনি আসে নাই পরে এই ঘটনার পর। তো তখন আমরা এই হট্টগোলের মধ্যে যখন অনেক লোক ঢুকে যায়, মানে দর্শন দর্শক হিসাবে ঢুকে যায়, তখন একজন মুরব্বীকে তারা মুরব্বীর গায়ে হাত তোলে। উনি বলছে যে আমরা দেখতে আসছি, ওনার গায়ে হাত তোলে। হাত তোলার পর আমরা এটা প্রতিবাদ করি যে ওনার গায়ে কেন হাত তোলা হয়েছে। এরপর আমাদের আহ যায় যায় দিন পত্রিকার একজন গণমাধ্যম কর্মী ওনার গায়ে হাত দিয়ে, উনি গণমাধ্যম কর্মী পরিচয় পাওয়ার পরে ওনার মোবাইলটা ভেঙে ফেলে। ভেঙে ফেলার পর যখন আমি বললাম যে আহ আপনি গণমাধ্যম কর্মীর গায়ে কেন হাত তুলেছেন, তখন সে আমার মোবাইলটাও ভেঙে ফেলে। আর শুধু আমার না, আরো কয়েকজন গণমাধ্যম কর্মীর উপর তারা হাত তুলেছে। এই গণমাধ্যম কর্মীর গায়ে আপনার পরিচয় কি?
ভাই, আপনার পরিচয় কি?
হ্যাঁ, আপনার পরিচয় কি?
ভাই,
কি লেগাইছি?
এ ধরতে ইচ্ছা করে।
তাহলে আপনি কেন হাত দিলেন? কেন? হ্যাঁ, সে বলে তো
আমি কি
এই কিরে ভাই?
একই অনুষ্ঠানে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও কাদের সিদ্দিকীর ভাই আব্দুল লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে আওয়ামী লীগের একাধিক নেতা রয়েছে বলে জানা গেছে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি হাফিজ আল আসাদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আটক ব্যক্তিদের শাহবাগ থানায় দেওয়া হবে। শাহবাগ থানার উপপরিদর্শক এসআই রাশেদ বলেন, এখন তো এখান থেকে তাদের নিয়ে যাওয়া ছাড়া বিকল্প নেই, পরে সিনিয়র কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন। এর আগে সকালে ডিআরইউ এর শফিকুল কবির মিলনায়তনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক এক গোলটেবিল বৈঠকের আয়োজন করে মঞ্চ একাত্তর। ফেস দ্য পিপলের সাংবাদিক হাসনাত সজীব জানান, অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল গণফোরামের সাবেক সভাপতি ডক্টর কামাল হোসেন।
এরা তো সাহস পেয়ে গেছে, এরা তো এভাবে সাহস পেয়ে যাচ্ছে, সাহস তো এভাবে পেয়ে যাচ্ছে, ফাইজলামি করছে নাকি? এ উনি কে ওনাকে ডাক দেন না, ওনারা ডাক দেন, ওনারা ডাক দেন, ওরা পা ধরায় ছাড়বো না।